সাধারণ সম্পাদক করিমগঞ্জের দায়িত্বপ্রাপ্ত স্বপন মণ্ডলজি, আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমরা কিসের জন্য এখানে সমবেত হয়েছি। আমি গত পরশুদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে আমার বক্তব্য উপস্থাপিত করেছি। 1947 ইংরেজিতে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং 1950 ইংরেজিতে আমাদের ভারতবর্ষের রত্ন, ভারত রত্ন ডক্টর বাবা সাহেব আম্বেদকর, যার নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান রচনা করা হয়েছিল এবং যে সংবিধানের মাধ্যমে ভারতবর্ষের শাসন ব্যবস্থা এখন পর্যন্ত চলছে। অত্যন্ত নির্লজ্জভাবে ভারতবর্ষের সংসদে কিছুদিন আগে ভারতবর্ষের একজন সাংবিধানিক পদ অধিষ্ঠিত অমিত শাহ, যিনি ভারতের গৃহমন্ত্রী, অত্যন্ত নির্লজ্জভাবে ভারতবর্ষের গৃহমন্ত্রী আমাদের এই ভারত রত্ন বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছেন। বন্ধুগণ, উনি যে উক্তি করেছেন, "আম্বেদকর, আম্বেদকর, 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 ये एक फैशन हो गया। अगर इतनी बार आप लोग भगवान को डाकते तो शायद भगवान आपको मिल जाता।" That was the comment of the Amit Shah. একজন সাংবিধানিক পোস্ট অধিষ্ঠিত হয়ে ভারত দেশের গৃহমন্ত্রী হয়ে যে উক্তি করেছেন, আমরা তৎক্ষণাৎ আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীজি দাবি করেছেন অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। আমরা আজকের এই মিছিলের মাধ্যমে আমরা দাবি করছি এবং আমরা ভারতের রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করব, যেখানে আমরা দাবি করেছি যে অবিলম্বে অমিত শাহকে মন্ত্রিসভা থেকে বিতাড়িত করতে হবে, তার পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ করা না হয়, ভারতীয় জাতীয় কংগ্রেস, যে কংগ্রেস এই দেশকে স্বাধীন করেছে, যে কংগ্রেস হাজার হাজার বিভিন্ন সম্প্রদায়ের লোক যাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, সেই কংগ্রেস এবং সেই কংগ্রেসের সেই দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের এই অপমানের বদলা ভারতীয় জাতীয় কংগ্রেস এবং ভারতবর্ষের 140 কোটি মানুষ নেবে। আমরা চুপ করে বসে থাকবো না। কিছুদিন আগে রাজভবন ঘেরাওয়ে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা আমাদের কংগ্রেসের একজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছেন। আপনারা সবাই জানেন, মৃদুল ইসলামকে হত্যা করা হয়েছে, তারও জবাব আমরা নেব।
ভূপেন বোরার নেতৃত্বে সমদল বের করা হয়েছিল। ভূপেন বোরাকে একবার নয়, দুই দুইবার অ্যারেস্ট করা হয়েছিল। আমরা আলটিমেটাম দিয়েছিলাম, রাত্রের মধ্যে যদি ভূপেন বোরাকে যদি রিলিজ করা না হয়, সমগ্র আসামের সমস্ত থানা আমরা ঘেরাও করব। আর আজকেও আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ভারতবর্ষে 2014 থেকে যে বিশৃঙ্খলতার সৃষ্টি হয়েছে, যেভাবে অপমানের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে, অবিলম্বে যদি তা বন্ধ না হয়, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত